হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এই ভিডিওতে আমরা বলতে চলেছি যে বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে ঝামেলা চলছে, পঁচাত্তর জনের মতন ছাত্র মারা গেছে, আর সেই বিষয়ে আমরা কথা বলবো। আর এছাড়া তোমার হলো আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী যে sheikh hasina, তার গলাতে এখন ভাই শেষ ঘন্টা ঝুলছে, ওই কি বিষয়? তো ভাই এই ভিডিওটি ভাই ইন্টারেস্টিং দ্বারা হতে চলেছে, এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, অনেক ধরনের তথ্য আমরা তুলে ধরবো। আর এর পিছনে তোমার হলো বিদেশি শক্তি কারা কারা কাজ করছে, আর এখানে তোমার হলো সরকারের প্রত্যাবর্তন করাতে চাইছে, তো সেই বিষয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে চলে আসি ভাই, কোটা সংস্করণ আইনে বাংলাদেশের ঝামেলাটা হচ্ছে, সেই আইনটা কি ছিল? দেখো প্রথমে বলে রাখি, দু হাজার আঠেরোতে এই আইনটি বন্ধ করে দেয়। তো আবার নতুন করে দু হাজার চব্বিশ সালে তোমার হলো এই সরকার আইনটা নিয়ে আসে। এই আইনের ভিতর আছে উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযোদ্ধাতে তোমার হলো অংশগ্রহণ করেছিল সেসব পরিবারের ভিতরে যদি কোনো ছাত্রছাত্রী থাকে, তারা কোনো সরকারি পরীক্ষার ভিতরে যদি তোমার সেই একশো নাম্বারের কোনো কোশ্চেন মার্ক হয়, সেখানে যদি তারা সত্তর পায়, সেই কোটা আন্দোলন আইন অনুযায়ী বা সার্টিফিকেট দেখিয়ে তোমার হলো তারা সেই জবটা পেয়ে যাবে, মানে সত্তর নাম্বার পেলে তারা সেই আইন থেকে তোমার হলো সেই জব পেয়ে যাবে। এরপর কিছু কিছু সাধারণ জনগণ বা সাধারণ তোমার হলো ছাত্রছাত্রীরা এর বিরোধ ঘোষণা করে যে তোমার হলো তারা বলতে চায় যে না, এরকম ধরনের কোনো রকম কোটা আমরা পছন্দ করি না বা রাখবো না, যেখানে তোমার হলো পরীক্ষা হবে সেখানে তোমার হলো বেশি সংখ্যক যে নাম্বার পাবে সেই তোমার হলো চাকরি পাবে। আর এর জন্য তারা হাইকোর্টে যায়, হাইকোর্টে গিয়ে তোমার হলো এই কোটাটাকে টোটাল বন্ধ করতে বলে। তো হাইকোর্ট থেকে তোমার হলো বলে যে এরকম ধরনের কোটা বন্ধ হবে না, সরকার যেটি বলেছে সেটাই চলবে। কিন্তু তারপর সেখান থেকে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে যাওয়ার পরে এই কোটাটাকে টোটাল বন্ধ করে দেওয়া হয়। কিন্তু বাট ছাত্রদের যে দাবিটা হলো যে এটি যদি ফিউচারে ভবিষ্যতে কখনো যদি না আসে, তো তার জন্য তারা প্রোটেস্ট করে সুপ্রিম কোর্টের কাছে বা সরকারের কাছে। সরকার এরকম ধরনের কোনো মানে বলুক যে এটা টোটাল কোনো জীবনেই মানে আসবে না, কিন্তু বাট সরকার এই জিনিসটা বলে যে ঠিক আছে আসবে না। তারপরেও তোমার হলো ছাত্ররা তাদের ইউনিভার্সিটির সামনে বসে তোমার হলো বিরোধ প্রদর্শন করে যে সরকার যিনি পুরোপুরি এটাকে পুরো ধূলিসাৎ করে দেয় এই আইনটাকে। কিন্তু তারপরে তোমার আওয়ামী লীগের নেতারা তাদের সেই ছাত্রদের ওপরে একটু টর্চার করে। তোমার একজন তোমার ছাত্রের উপর খুব টর্চার করার পরে সে তোমার খুব আহত হয়। তো তারপরে তোমার হলো ছাত্ররা সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। তো তারপর ধীরে ধীরে করে ছাত্ররা সংগঠিত হয় এবং সেখানে তোমার হলো আওয়ামী লীগের নেতারা সেই কলেজটাকে টোটাল ঘিরে নেয়, সেখানে তোমার হলো কলেজের ভেতরে থাকা শুরু করে। তো তারপরে তোমার হলো সেই ছাত্র নেতা মানে তারা আওয়ামী লীগের ওপর তোমার হলো ওপরে প্রেশার ক্রিয়েট করে এবং তাদেরকে আওয়ামী লীগের নেতারা ভয় দিয়ে তাদেরকে ছাদে উঠিয়ে দেয় সেই কলেজের ছাদে, এবং সেই কলেজের ছাদ থেকে তাদেরকে ফেলে দেয় আওয়ামী লীগ নেতাদেরকে। আর তার ভিতরে দু তিনজন মারা যায়। এছাড়া তোমার হলো অনেক সংখ্যক আওয়ামী লীগ নেতারা তোমার হলো আহত হয় ছাদ থেকে পড়ে যাওয়ার পর, এবং তাদের উপরে ইট বৃষ্টি টোটাল মতন করতে থাকে ছাত্র নেতারা। তো সেখানে তোমার বলে রাখি যে ছাত্র নেতাদের এত সাহস কী করে হয় যে তোমার হলো সেখানে এত পরিমাণে আইন প্রশাসন আছে থাকার পরেও সেখানে তোমার হলো মানুষকে তোমার হলো এমনভাবে ছাদ থেকে ফেলে দেয় এবং এখান থেকে তোমার হলো ছাদ থেকে তাদেরকে ঢিল মেরে তোমার হলো তাদেরকে নিচে ফেলে দেয়। তোমরা রিসেন্টলি তোমার হলো ফেসবুক বা ইউটিউবে দেখতে পাবে এরকম ধরনের ভিডিও যে সেই ছাদ থেকে ফেলে পড়ে যাচ্ছে কিছু সংখ্যক লোকেরা, তারা হলো আওয়ামী লীগের নেতারা। তো সেখানে তোমার হলো আওয়ামী লীগের নেতারা এরকম পরে টর্চার হয়ে যাওয়ার পরে তো ছাত্রদের উপর প্রচুরভাবে খেপে যায়। এছাড়া তোমার হলো পুলিশ তোমার আস্তে আস্তে করে রাবার বুলেট এরকমভাবে ফায়ার টায়ার করতে থাকে তাদের উপরে। আর ধীরে ধীরে করে ছাত্র সংগঠন ভাই যেখানে কম সংখ্যক লোক ছিল সেখানে আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে। Because তোমার হলো এর যে বিরোধী পার্টি আছে যে বিএনপি বলে, যেখানে তোমার হলো এর নায়ক হলো যে তারিক রহমান যে আছে বিএনপি, মানে বিএনপির যে প্রধান যে শীর্ষ নেতা, তিনি কিন্তু বাংলাদেশে থাকে না, তিনি কিন্তু পরোক্ষভাবে এই ছাত্রদেরকে তোমার হলো সাহায্য করে যাচ্ছে। এবং সবাই জানো যে বিগত তোমার হলো চার বছর ধরে এই তোমার হলো আমাদের sheikh hasina জি তোমার হলো সরকার একভাবে চালিয়ে যাচ্ছে, কিন্তু বাট সেখানে কোনো রকমভাবে বিরোধী পার্টিরা ঢুকতে পারছে না। তো সেখানে তোমার কিসেরভাবে ঢুকবে? তো দেখো ছোটো একটা তোমার হলো আগুনের চিলকি মতন জ্বালিয়েছে ছাত্ররা, আর সেখানে তোমার হলো বারুদ নিয়ে চলে এসেছে বিরোধী পার্টিরা। তো সেখানে তারিক রহমান প্রচুর পরিমাণে টাকা ঢেলেছে। সেখানে ছাত্র সংগঠনের সাথে এখন তোমার হলো বিএনপি পরোক্ষভাবে জড়িয়ে গেছে। এখন সেখানে তোমার হলো সরকারকে তোমার হলো উঠানোর জন্য এখন সে আন্দোলনটাকে আরও তোমার হলো উজ্জীবিত করার জন্য টাকা ঢালছে। আর তোমরা যে যে তারিক রহমান যে বিএনপি যে নেতা আছে, যে প্রধান নেতা, সে তোমার হলো বাংলাদেশে থাকে না, তিনি এখন লন্ডনে থাকে। সেখান থেকে তোমার হলো টাকা প্রদান করে সে ছাত্র নেতাদেরকে তোমার দিচ্ছে, জানি এই তোমার হলো যে আন্দোলনটা আরও বৃহত্তর চলে যায়। এখন তোমার হলো সেখানে বাংলাদেশে এখন টোটাল এখন কারফিউ চলছে, আর সেখানে তোমার হলো পঁচাত্তর জন মানে মারা গেছে ছাত্র নেতা। আর সেখানে তোমার হলো প্রচুর পরিমাণে এখন পুলিশ গুলি চালাচ্ছে, র্যাফ নেমেছে। আর তাছাড়া তোমার হলো তোমরা যদি জানতে চাও যে এই জিনিসটা এত পরিমাণে গেল কি করে, যেখানে তোমার হলো এতজন মানুষ মারা যায় কি করে, তো দেখো ফার্স্টে তোমার হলো ছাত্র নেতার এত পরিমাণে হিংস্র পশু হয়ে গেছে, যারা তোমার হলো নিজেদের দেশের আর্মি তারপরে পুলিশকে এমনভাবে টর্চার করে মারছে, কোনো আইডিয়া নেই তোমাদেরকে, জ্বলন্ত জ্বালিয়ে দিচ্ছে, তারপরে এমনভাবে লাঠি তারপরে ইট দিয়ে মাথা থেতলে দিচ্ছে, নানা রকম জিনিস দেখার পরে তাদের উপরে কিন্তু এখন বাংলাদেশ প্রশাসন টোটাল খেপে গেছে। আর সেই ছাত্রদের উপরে এখন নির্বিচারে গুলি চালাচ্ছে। তারা এখন তোমার পঁচাত্তর জনের মতো মারা গেছে, আর আড়াই হাজারের উপরে এখনও আহত হয়ে রয়েছে। দেখো গোটা দেশে এখন কারফিউ চলছে, নেট বন্ধ হয়ে রয়েছে, আইন কানুন যে আছে সেটা টোটাল হলো যে বন্ধ করে দিয়েছে sheikh hasina. তোমার হলো টোটাল বলে দিয়েছে এই আইনটা আর আসবে না। তারপরেও তোমার হলো এখনও পর্যন্ত ছাত্র নেতারা শান্ত হচ্ছে না, তারা বলতে চাইছে যে এখন sheikh hasina র তোমার হলো পদ ছাড়তে হবে, মানে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে হবে। আর প্রধানমন্ত্রীর পদ এখন তো sheikh hasina তো ছাড়বে না। আর এর জন্য তোমার হলো এখন এই আন্দোলনটা বৃহত্তর দিকে চলে যাচ্ছে, আর এটা চলে যাবেও। আর এছাড়া তোমার হলো পরোক্ষভাবে তোমরা জানো যে ভারত এবং তোমার হলো চীনের সাথে তোমার হলো sheikh hasina র ভালো একটা সম্পর্ক রয়েছে। আর তোমরা রিসেন্টলি জানবে যে আমাদের ইন্ডিয়াকে নিয়ে বাংলাদেশেরা মানে প্রচুর পরিমাণে যেমন হলো বাজেভাবে ট্রল করে, নানারকমভাবে কথা বলে। আর sheikh hasina তোমার এখানে প্রধানমন্ত্রী, ভারত এবং চীনের সাথে খুব ভালো সুসম্পর্ক রয়েছে। আর এছাড়া তোমরা জানো যে আমেরিকার সাথে তোমার হলো চীনের ভালো একটা খাড়াখাড়ি আছে, সেখানে তোমার হলো আমেরিকা পরোক্ষভাবে তোমার হলো এই যে বিরোধী পার্টিকে তোমার হলো সাহায্য করছে, যারা তোমার হলো ছাত্র সংগঠনভাবে কাজ চালাচ্ছে। আর এছাড়া চীনেদেরকে পছন্দ করে না আমেরিকা, তার জন্য এর জন্য পরোক্ষভাবে তোমার হলো টোটাল এই আমেরিকা এই তোমার হলো sheikh hasina সরকারকে হাঁটানোর জন্য অনেকভাবে ট্রাই করছে। আর তাছাড়া তোমার হলো ভারত জানো তো তোমার হলো আমেরিকার কথা শোনে না, তো তার জন্য তোমার হলো চাইছে যে এখানে টোটাল সে আমেরিকা প্রত্যাবর্তন করে বিরোধী দল নেতাকে এখানে বসানোর জন্য গদিতে। তো তার জন্য প্রচুর পরিমাণে এখন আওয়ামী লীগের সাথে তোমার হলো ছাত্র নেতাদের সাথে প্রচুর পরিমাণে ঝামেলা চলছে। তো দু হাজার নয়ের পর থেকে তোমার হলো আওয়ামী লীগ সরকার একভাবেই থাকে। তো তারপরে তোমার হলো যে বিএনপি আছে তারা প্রতি বছর তোমার ভোট বয়কট করে। আর এছাড়া তোমার হলো সেখানে যদি এখন এরকমভাবে মানে জোরজবস্তি করে যদি সরকার প্রত্যাবর্তন করার চেষ্টা করে, যদি বিরোধী দলনেতা যদি এখানে বসে সিট নেই নেয় প্রধানমন্ত্রী সিট, তাহলে কিন্তু বিরাট বড় একটা সংকটে পড়ে bangladesh. Because bangladesh এ রিসেন্টলি প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট করেছে, যেমন সড়ক, তার পদ্মা সেতু, তারপরে নানা রকম তবে গঙ্গার তলা থেকে টানেল করেছে, মানে bangladesh আগের থেকে পুরো চেঞ্জ করে দিয়েছে এই তোমার হলো sheikh hasina সরকার। কিন্তু বাট এখন তাদের ভিতরে নানা রকমভাবে ইসলামিক তোমার হলো চিন্তাধারা ঢুকে গেছে, তার জন্য তোমার হলো এখন সেখানে টোটাল ইসলামিক তো কান্ট্রি রয়েছে, সেখানে তোমার এখন শরিয়া কানুন চালানোর জন্য এই bangladesh টা কি টোটাল এই যে তোমরা বলো যে পাকিস্তান, তারপরে তোমার হলো আফগানিস্তানের মতো শরিয়া কানুন চালানোর জন্য এই তোমার হলো যে bangladesh এর বিরোধী পার্টিটা খুব মানে উঠে পড়ে লেগেছে। আর যদি এটা হয়ে যায় তাহলে bangladesh এ হিন্দু যত সংখ্যক লোক আছে বা যারা মুসলিম তো ধর্ম নেই তাদের তোমার হলো এই দেশ ছেড়ে বেরোতে হবে, কারণ এরকম ধরনের একটা পর্যায়ে চলে গেছে। আর এটি তোমার এখন ছাত্র সংগঠন এখন আর নেই, সেটি তোমার পুরো দেশবিরোধী একটা সংগঠন হয়ে গেছে। আর সেখানে তোমার হলো এই যে মৃত্যু একটি তোমার হলো নিবন্ধকরণ, কারণ এরকমভাবে এখন যদি তুমি পুলিশ বা আর্মির ওপর যদি তোমরা টর্চার করো, ইট পাটকেল মারো, বা কোনো যদি সংখ্যক তোমার হলো পুলিশকে তুমি পেয়ে যাও, সেখানে তোমার পুলিশের উপর এত পরিমাণে মানে আগ্রাসন তোমার হলো টর্চার করো, তো তাহলে তো তোমার হলো পুলিশ হ্যাপি ফ্রি হয়ে তো শ্যুট করবেই। তো দেখো ইয়ার এখন সত্যি বলতে বাংলাদেশের অবস্থা খুব ক্রিটিক্যাল। এখন দেখা যাক তোমার হলো bangladesh এখন কী অবস্থায় আছে। আর তোমরা তো জানো যে ভারত একদম সহ্য করতে পারে না কোনো বাংলাদেশিরা। এর কারণটা হলো যে বিরোধী দলতারা এমনভাবে ভাই ব্রেন ওয়াশ করে বাংলাদেশিদেরকে, তাদের তোমার হলো ভাই শিক্ষাগত যোগ্যতা একদমই ওদের ওখানে নেই। তোমরা বলতে পারো যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন এত সংখ্যক ছেলেপেলেরা পড়ে, তারা এখন পর্যন্ত দেশের জন্য কি করেছে, না একটা সায়েন্টিস্ট হয়েছে, না দেশটি তোমার হলো ভালো ডেভেলপমেন্ট করেছে। এসব তো হলো বাজে বিরোধী শক্তির জন্যই। আর সেখানে তোমার এত পরিমাণে ইসলামিককরণ হয়েছে, দেখো অন্য দেশেও ইসলামিককরণ আছে কিন্তু তাদের মতো অতটা উগ্র মনোভাব না, কারণ তারা হলো ভারত বিরোধী হতে পারে, তারা অন্য দেশকে বিরোধী হতে পারে, বা তাদের পণ্য বয়কট করতে পারে। তোমরা রিসেন্টলি জানবে যে bangladesh আমাদের ইন্ডিয়ান সব পণ্য বয়কট করেছে, ঠিক আছে, নানা রকমভাবে কন্ট্রোভার্সি হয়েছে, ক্রিকেট নিয়ে সারাক্ষণ আমাদের নিয়ে বাজে বাজে কথা বলতেই থাকে সেখানকার দেশের মিডিয়ারা। তো দেখো এখন সত্যি বলতে এখন বিরোধী পার্টি টোটাল সেখানে এইট্টি পার্সেন্ট মানে আগ্রাসন চালাচ্ছে, আর মানে টোয়েন্টি পার্সেন্ট যে আমাদের আওয়ামী লীগ যে নেতা আমাদের sheikh hasina জি, এরপরে তোমার টোটালভাবে দৃষ্টি আকর্ষণ করে রেখেছে। এখন যদি sheikh hasina জি তোমার হলো কোনো রকমভাবে যদি পদোন্নতি হয় তাহলে কিন্তু ভাই bangladesh পুরো ধ্বংসের দিকে চলে যাবে। আর তোমরা সেখানে সিভিল ওয়ার কদিন পরে দেখতে পাবে, যেখানে তোমার হলো বিরোধী পার্টি অ্যান্ড তোমার হলো যে তোমার সরকারি পার্টির ভিতরে তোমার হলো প্রচুর পরিমাণে ঝামেলা হবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি যে এই যে সরকারি পার্টি অফিস, মানে ম্যাক্সিমাম বাংলাদেশে সব ভাঙচুর, আগুন সব জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা রয়েছে। সেখানে তোমার বাংলাদেশের অবস্থা খুবই সংকটজনক এখন বিরোধিতা চলছে, হালাত খারাপ হয়েছে। আমাদের ইন্ডিয়া থেকে যে ট্রেনগুলো যেত বাংলাদেশে সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে এসব কারণের জন্য। তো ভিডিওটি কেমন লেগেছে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবে।